শীতকালীন ফুল গাছ ভারবেনা প্রত্যেকের পছন্দ এবং ভারবেনা কম বেশি আমরা প্রত্যেকে লাগিয়ে থাকি। ভারবেনা সবচেয়ে বেস্ট যেটা, সেটা হ্যাঙ্গিংও করা যেতে পারে আর তার সঙ্গে সঙ্গে মাটির টবেও করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে মাটিতে আপনারা যদি করতে চান তাহলে মাটিতেও করতে পারেন। তো সবার প্রথমে ভারবেনার জন্য সব প্রথমে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে চারা। ভারবেনা এমন একটি গাছ যে গাছটি খুব ছোট থেকেই ফুল চলে আসে। তাই বর্তমানে হাইব্রিডাইজেশন আসার পর থেকে ভারবেনা প্রচুর ভ্যারাইটি বেরিয়ে গেছে। এর কালারের কোনো রকম কোনো শেষ নেই, প্রচুর কালারের পাওয়া যায়। তা আপনারা চাইলে যে কোনো কালারে লাগাতে পারেন, বা আপনারা যদি মার্কিং করা থাকে গাছগুলি কোনটা কোন কালারের সেগুলিকে যদি সিলেক্ট করে নিয়ে আপনারা চারা ক্রয় করতে পারেন তাহলে তো আরোই ভালো। তো সবার প্রথমে চলে আসি ভারবেনার জন্য কেমন সাইজের টব লাগবে। ভারবেনার জন্য যদি হ্যাঙ্গিং করেন তাহলে 6 ইঞ্চি মাপের টব যথেষ্ট, আর যদি মাটিতে করেন সেখানেও 6 ইঞ্চি মাপের টব যথেষ্ট, এবং আপনারা চাইলে 8 ইঞ্চি ব্যবহার করলে করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। মাটির মিশ্রণ যদি চলে আসে, ভারবেনা গাছ সাধারণত একটু ঝাড় করতে হয়, আর তার জন্য মাটির মিশ্রণটা একটু কড়া কড়াই করলেই বেশ ভালো হয়। তার জন্য এখানে 50% মাটি, 40% কম্পোস্ট আর 10% বালি, এই দিয়ে আপনারা একটা মাটির মিশ্রণ তৈরি করবেন। বালিটা আমরা কেন রাখি? কারণ সবসময়ের জন্য মাটিতে ড্রেনেজের প্রয়োজন হয়ে থাকে। শীতকালীন যদিও বাইরের জল পড়বে না, জমবে না, কিন্তু আপনার দেওয়া জলটাও তো জমে যেতে পারে। সেটা যদি কোনো কারণবশত বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তাই কোনো রকম কোনো রিস্কের মধ্যে নেই, তাই বালিটা ব্যবহার করা হয়ে থাকে। এই মাটির মধ্যে যদি 6 ইঞ্চি মাপের টব হয় তাহলে অবশ্যই আপনারা এখানটায় 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল অ্যাড করে দেবেন। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই গাছটি যেহেতু লং টার্ম গাছে ফুল দেবে, তাই লং টার্মে গিয়ে হাড় গুঁড়ো এবং শিংকুচি ভীষণ কাজে লাগবে। তাই সেই সময়টা অবশ্যই এরা কাজে লেগে যাবে। কারণ এই সমস্ত গাছগুলি মোটামুটিভাবে জুন জুলাই মাস পর্যন্ত বেঁচে থাকে এবং সেই সময় পর্যন্ত এরা ফুল দিয়ে থাকে। প্রত্যেকটা গাছ পারফেক্ট থাকবে। আর চারা যখন আপনারা মাটি প্রস্তুত করবেন সেদিনই চারা লাগাবেন না, চারা একটু রেস্ট দিয়ে দু একদিন পর লাগান, তাহলে বেশি ভালো হবে। তারপরে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে গাছের পরিচর্যা। সর্বপ্রথমেই চলে আসি সানলাইটে। ফুল সানলাইট লাগে এমন জায়গাতে এই সমস্ত গাছগুলিকে রাখতে হবে। সারাদিন সূর্যালোক যেখানে লাগবে সেখানে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করবে। কম সূর্যালোক লাগলে এই সমস্ত গাছগুলি হবে, কিন্তু যতটা ঝাড় হওয়ার কথা ফুল সূর্যালোকে ততটা ঝাড় কিন্তু হবে না। ফুলের গ্লেজি কিন্তু খুব কম হবে। সারাদিন সূর্যালোক যেখানে লাগবে সেখানে এই গাছ সবচেয়ে বেস্ট পারফরমেন্স করবে। জল সবসময় শীতকালীন গাছে কম জল দিতে হয়, এটাও তার থেকে আলাদা কোনো কিছু নেই। তাই এই সমস্ত গাছগুলিতেও তাই আপনাকে হিসাব করে জল দিতে হবে। জলটা সকালে বা বিকেলে যে কোনো সময় আপনারা দিলেই হবে। আর সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন চ্যাপচ্যাপে হয়ে না থাকে, সবসময় গাছের গোড়ায় শুকনো শুকনো একটা ব্যাপার থাকতে হবে। ফার্টিলাইজার এই সমস্ত গাছে একই রকম। যদি আপনি তরল খাবার খোল জল ব্যবহার করতে চান তাহলে অনায়াসেই খোল জল ব্যবহার করে দিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান অনায়াসে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, তাতেও কোনো রকম কোনো অসুবিধা নেই। এনপিকে 20-20-20, এনপিকে 15-15-15, এনপিকে সেম রেশিওর যে কোনো খাবার ব্যবহার করতে পারেন। 1 লিটার জল 2 গ্রাম গুলিয়ে নেবেন, নিয়ে তার 200 ml গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন এবং খোল জলও প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু পরিমাণ কোনো রকম যেন হেরফের না হয় রাসায়নিক সারের ক্ষেত্রে। খোল জলের ক্ষেত্রে যেন পাতলাই থাকে সেটাই খেয়াল রাখবেন। 100 গ্রাম খোল 1 লিটার জলে ভেসাবেন, সেই 1 লিটার জলটাকে সম্পূর্ণ 10 লিটার জলে গুলিয়ে নিয়ে যে সেখান থেকে 200 ml করে প্রত্যেক গাছে ব্যবহার করবেন। শীতকালীন প্রচুর গাছ করুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এখন তো সবে চলছে গাছ লাগানো, এটা স্টার্ট, এই স্টার্টিংটাতে আপনারা নিজেরাও লাগানো শুরু করে দিন। এখনও প্রচুর পুরো নভেম্বর মাস জুড়ে সময় রয়েছে, আপনারা করতে পারেন। তবে শীতকালীন যে সমস্ত সারগুলি রয়েছে, কম্পোস্ট আমরা বলি, তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে গোবর সার। গোবর সারের মধ্যে সমস্ত খাদ্য গুণাগুণ ঠিকঠাক থাকে, তাই গোবর সার দিয়ে অনায়াসে আমরা গাছ করতে পারি। তো শীতকালীন গাছের জন্য আরেকটা বিষয় থাকে যেটা ভারবেনা, রোগ পোকামাকড়। দেখুন এই সমস্ত গাছগুলো রোগ পোকামাকড় থাকবেই কম বেশি, বেশিরভাগ ক্ষেত্রে মাকড়ের আক্রমণ ঘটে, পাতায় ছিট ধরে যায়, দেখুন হোয়াইট হোয়াইট কালার হয়ে যাবে, তখন গাছের গ্রোথ কমে যায়। সে সময় কাকা বা যে কোনো বাজার চলিত মাকড়নাশক পেস্টিসাইড যেগুলি পাওয়া যায় সেগুলি ব্যবহার করবেন। 1 লিটার জলে কতটা ইউজ করতে হবে সেটা অবশ্যই কেনার সময় আপনারা এটা জেনে নেবেন, জেনে গাছে ব্যবহার করুন, দেখবেন অনায়াসে দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এখানে খুব একটা বেশি আপনার এই ইয়ের আক্রমণটা হয় না, যেটাকে আমরা বলি ফাঙ্গাল আক্রমণ খুব একটা বেশি হয় না। তবে গাছ বেড়ে ওঠার জন্য গাছ লাগিয়ে দেওয়ার 15 থেকে 20 দিনের পর থেকে গাছে কিন্তু অবশ্যই ডাল ছাঁটাই করতে হবে। প্রথম অবস্থায় দু একবার দুই একটা লট যদি ফুল না নেওয়া যায় তাহলে বেস্ট হয়। আর ফুল নিয়ে নিলে কিন্তু গাছ খুব একটা বেশি ভালো গ্রো করে না, তাই ফুলগুলোকে সবসময় কেটে ছেটে বাদ দিয়ে দিতে হবে, যতটা পারবেন বাদ দিয়ে দেবেন। আর যতটা পারবেন গাছের উপরে নিড়ানি দেবেন, গাছে নিয়মিত খাবার দেবেন, গাছ সবচেয়ে বেস্ট হয়ে থাকবে। তাই এই বিষয়গুলিকে যদি ফলো রাখেন তাহলে গাছ এমনি ভালো হয়ে উঠবে। তাছাড়া ভারবেনা তেমন খুব একটা বেশি কঠিন পরিচর্যা কিছু না। যারা হ্যাঙ্গিংয়ে করছেন তাদের ক্ষেত্রে একই রকম মাটির মিশ্রণ রাখবেন, একই রকম পরিচর্যা রাখবেন। শুধু খেয়াল রাখবেন হ্যাঙ্গিংটা যেন ঠিকঠাক থাকে, বেশি লোড হয়ে গেলে কিন্তু ছিঁড়ে পড়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়টার দিকে নজর রাখবেন, হ্যাঙ্গিংটা মজবুত রাখার চেষ্টা করবেন। আর হ্যাঙ্গিং যেখানে ঝোলাবেন সেটা যেন রাস্তার দিকে পড়ে যাওয়ার ব্যাপার না থাকে, পথচলিত মানুষদের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেই বিষয়টার দিকে নজর রেখে আপনারা হ্যাঙ্গিংয়ে গাছ করুন। হ্যাঙ্গিং কিন্তু অত্যন্ত ভালো হয়, কিন্তু হ্যাঙ্গিং কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তাই চাইলে আপনি অনায়াসে হ্যাঙ্গিংয়ে করতে পারেন এই ভারবেনা। তো আর কিছু বলার নেই ভারবেনারে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। খুব সহজ পরিচর্যার একটি গাছ। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করুন।